এই আমরা এখন এনজেপি স্টেশনে নামলাম। দেখো এনজেপি স্টেশনটা পুরোটা তোমাদের দেখাচ্ছি। মোটামুটি ট্রেন ঠিকঠাক টাইমে চলে দার্জিলিং মেলটা, তবে আজকে দেড় থেকে দু ঘন্টা মতো লেট ছিল, নামতে একটু দেরি হয়ে গেছে। এখন সোজা দু নম্বর গেটে যাব। তো আমরা যে পুরো মানে ট্রিপ কন্ট্যাক্টের গাড়ি করেছিলাম, সেই দাদা এসে দাঁড়িয়েছিল, উনি এখান থেকে আমাদের রিসিভ করবেন। পুরো এই সাতটা দিন ঘোরানোর পর উনি আবার এনজেপিটি স্টেশনে এসে আমাদের ছাড়বেন, এরকমই একটা কন্ট্যাক্ট নেওয়া হয়েছিল। যাই হোক, রাস্তায় চলতে চলতে ব্রেকফাস্টটা করতে হবে, সেজন্য ঢুকে পড়েছিলাম লাড্ডু গোপালে। তো সারা রাত যেহেতু ঠিকমতো ঘুম হয়নি, সেজন্য খুব হালকা ব্রেকফাস্ট করব। এখানে আমি ড্রাই ফ্রুটসের লাড্ডু নিয়েছি, যেটা ভীষণ ভালো লাগে। ড্রাই কোকোনাট থেকে শুরু করে আমন্ড, কিশমিশ সব কিছুই থাকে এর মধ্যে। আর নেওয়া হয়েছিল পিৎজা, এছাড়াও অনেক কিছু ছিল, ছোলা বাটারা, পুরি, পাওভাজি, এগুলো সব ছিল, তো নিইনি আমি, জাস্ট প্লেন ধোসা, মশলা ধোসা নিয়েছি।
এদিক থেকে টানলে আঙুল ঢুকে যাবে, বুঝেছিস?
সব কিছু মোটামুটি গুছিয়ে আনা হয়েছিল, শুধু নিয়ে আসা হয়নি বাচ্চাদের গ্লাভস। আমরা চারজনই গ্লাভস কিনবো, তো এখানে একটুখানি হল্ট করলাম। আর এই মার্কেটটার মধ্যে না আজকে হাট বসেছে, তো জামা কাপড়ের পাশাপাশি সবজিও আছে। এখানকার সবজিগুলো দেখো কতটা ফ্রেশ, দেখে মনে হচ্ছে কিনে নিই, মানে বাজার করতে আমার দারুণ লাগে, তো দেখেই মনে হচ্ছে কিনে নিই। যাই হোক, এখান থেকে টুকটাক কিনে নেওয়ার পর একটা দোকানে ঢুকলাম চা খেতে। মানে কিছুটা ট্রাভেল করে এসেছি, মোটামুটি এক ঘন্টা চলার পর একটু মনে হলো যেন চা চা করছে মনটা। আমরা যেহেতু সাইট সিইং কিছু করেছি আর হল্ট করতে করতে আসলাম, তো মোটামুটি আমাদের অনেকটা সময় লেগে গেছিলো, তিন থেকে চার ঘন্টা লেগে গেছিলো Sittong-এ পৌঁছাতে। তো তার পথে মানে একটা ইন্টারেস্টিং পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন। তো সেখানে নামবো, সেখানে নেমে তো পুরো আপ্লুত হয়ে গেলাম। কিছুটা ধকল তো থাকেই যেন রাতে ট্রেন জার্নির যে ব্যাপারটা থাকে, তো সেখানে যাওয়ার পর না মনে হচ্ছিলো যেন সমস্ত এনার্জি ফিরে পেলাম। তো অরেঞ্জ গার্ডেনটা একবার দেখো, আমাদের যেমন চারপাশে গাঁদা ফুল ফুটে থাকে আমাদের নিজস্ব এলাকায়, তো এখানেও না সেম টাইপের লাগছে। মানে এটা আমি কমলা লেবু বলে না ভেবে মনে হচ্ছে যেন চারপাশে গাঁদা ফুল ফুটে রয়েছে। এত সুন্দর, এত ভালো একটা অভিজ্ঞতা জীবনে ফার্স্ট টাইম আমি এরকম কমলা গাছে কমলা লেবু ঝুলতে দেখেছি তা নয়, আমি এর আগেও দেখেছি, কিন্তু এরকম টাচ করে এবং বাগানের মধ্যে ঘুরে বেড়ানো এটা আমার ফার্স্ট টাইম। তো ভীষণ ভালো লাগছিল, মানে যেটা আমরা বাজার থেকে কিনে খাই সেটা গাছে ঝুলছে আমের মতো, আমাদের আম পেয়ারার মতো, তো সেটা দেখে ভীষণ ভালো লাগছিল।
আমি এখন কমলা লেবু বাগানে চলে এসেছি, অরেঞ্জ গার্ডেন। দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে জাস্ট কমলা লেবু। ও সো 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 ক্রেজি। যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই সেগুলো ভাবলেই কুলের মতো আমের মতো টপাটপ পেরে নিতে পারি। দেখো পুরো থোকা থোকা কমলা লেবু।
যাই যাই চতুর্দিকে, এমনকি নিচেও প্রচুর কমলা লেবু পড়ে রয়েছে, প্রচুর। দেখো কত কমলা লেবু, দারুণ দারুণ।
এখানকার গাছ থেকে কোনো মতেই তোমাকে কমলালেবু ছিঁড়তে দেবে না, এখানে একটা রুলস আছে। সাথে গাইড ঘুরছিলেন, তো প্রচুর পরিমাণে রিলস বানালাম। এইগুলোই এনাফ জীবনে পাওয়া, তাই না? বড় বড় পাওয়া কিন্তু। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। সেখানে একটু গেছোগিরি করলাম, করার পর আমাদের উপর কি দয়া হয়েছে জানি না, তো গাইডই একখানা কমলালেবু ছিঁড়ে আমাদের হাতে দিল। আর ওটা মনে হচ্ছে আমাদের ট্রিপের বড় সড়ো একটা প্রাপ্তি।
রাস্তা শেষ, তাহলে আমাদের হোমস্টে কোথায় গেল? আমাদের দেখালো যে সোজা যেতে, তা সোজা এসে তো রাস্তা ব্লক হয়ে গেল, মাটির রাস্তা পুরো, আর কোনো এখানে রাস্তা নেই। এবার চিন্তা লাগছে ব্যাক করবে কি করে, পুরো রাস্তা শেষ।
कौन है ये, कौन है?
রাম, বন জঙ্গল চলে গেছে। আমার আছে, আমার তো আছে, নাম্বার দাও।
हेलो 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 बहिनी, हेलो हेलो
এখানে রাস্তা শেষ, আমাদের হোমস্টে খুঁজে পাওয়া যাচ্ছে না।
बहिनी, कति टाढो छ हौ? म त्यो पक्का बाटो।
এই মা পড়ে গেল তো, যা চাকা পড়ে গেছে তো, কি মরেছে?
हाँ तो होम स्टे कहाँ है? हम तो
সরে এসো, সরতে বলছে। হুম বাবা।
हाँ।
ভিডিও দেখে আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি যে আমরা পথ হারিয়ে বন জঙ্গলে ঢুকে পড়েছিলাম আর রাস্তা ওখানেই শেষ হয়ে গেছিলো। তা যাই হোক, অনেক টান টান উত্তেজনার পর রাস্তা অবশেষে পাওয়া গেল।
বাপরে বাপ, উঠে যাবো
चलो। अरे बाप रे बाप।
কিভাবে এটাকে নিল, পুরো একদিকে কাত হয়ে গেছে জাস্ট গাড়িটা।
উফ, হ্যাটস অফ, সত্যি এরাই পারে। উঠবো তো।
একটা সময় ভীষণ পরিমাণে প্রবলেম হচ্ছিলো, কারণ আমাদের মিসগাইড করা হয়েছিল বলে আমরা একদম জঙ্গলের মধ্যে ঢুকে যাওয়ার পর কিন্তু রাস্তা হারিয়ে ফেলি। আর সেখানে মাটির পুরো ভেজা রাস্তা ছিল, তো সেই রাস্তা থেকে ব্যাক করা, এত ন্যারো রাস্তাটা, তো সেখান থেকে ব্যাক করাটা ভেরি টাফ ছিল। তো যিনি আমাদের ড্রাইভার ছিলেন তিনি কিন্তু রিটায়ার্ড আর্মি, উনি আর্মিতে এরকম মানে ড্রাইভারের কাজই করতেন। তো ভীষণ ভালো স্পিরিট ওনার, ভীষণ ভালো ওনার এক্সপিরিয়েন্স। তো ওনার দৌলতে যাই হোক আমরা রাস্তা খুঁজে শেষমেশ আমাদের হোমস্টেতে এসে পৌঁছালাম। আর এসে সব টেনশান, সব ভয় মন থেকে দূর হয়ে গেল, কারণ এত সুন্দর হোমস্টেটা আমাদের, মানে কি বলবো, অবৃত্ত বটেই। এখানে আগে চারপাশে যে কটা হোমস্টেতে ছিলাম, চারপাশে চার পাঁচটা দশটা বারোটা এরকম করে ছোটো ছোটো হোমস্টে ছিল, কিন্তু এখানে সেটাও নেই। একমাত্র আমাদের হোমস্টে আর বেশ কিছুটা দূরে আর একটা হোমস্টে।
বিভৎস ঠান্ডা, বিভৎস ঠান্ডা, ভালো মতো ঠান্ডা। একটা পঞ্চু নিয়ে এসেছি, পঞ্চু পরে নিয়েছি। এখন খেতে যাব, মোটামুটি সাড়ে চারটে বেজে গেছে, যাই খেতে যাই। এই আয়, এইরকম সিঁড়ি, এইরকম সিঁড়ি, আস্তে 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 তাড়াহুড়ো করছিস। তো আসলাম, এসে স্নান তো করিনি, গরম জল টল দিয়ে ভালো করে ফ্রেশ হলাম। একটু রেস্ট করবো, রেস্ট করে তারপরে সন্ধ্যের সময় আবার বেরোবো। বেরোবো মানে আর কিছু দেখার নেই, কিন্তু এই জায়গাগুলো ঘুরতে ব্যাপক লাগবে। চলো আস্তে আস্তে আমরা চলে আসছি এখন। এটা মানে রান্নাঘর, কোথাতে ঢুকবো? হ্যাঁ ইহাসে চলো। এটা দারুণ রান্নাঘরটা, নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। আর সব গরম হচ্ছে ওখানে, সমস্ত খাবার গরম হচ্ছে।
তো এসেই ফ্রেশ হয়ে গরম গরম খাবার পেয়ে গেলাম। এখানে খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি বিচার মানে না করে এদের আন্তরিকতা, মানে পাহাড়ের মানুষদের আন্তরিকতা এত ভালো হয়, ভীষণ ভালো লাগে। যাই হোক, খাবার দাবার তো মানে ভরপুর ছিল, এগ কারি, ডাল, আরও সব কী সব ছিল, যাই হোক এখন ভুলে গেছি। তো যাই হোক, খাবার খারাপ না, ভালোই লেগেছে।
তো এই খাওয়া দাওয়া হলো। এখন বেরিয়ে আসতে আসতে মোটামুটি সন্ধে লাগবে লাগবে ভাব, প্রচণ্ড কনকনে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর হাত না পুরো মনে হচ্ছে বরফের মতো, মানে একদম জমে যাচ্ছে। তো যাই হোক, এখন উপরে উঠবো, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন ঘরে গিয়ে জাস্ট রেস্ট নেবো, আর কিছু না। খেতে আসছো আর ওরা বাইরে আসবে?
গুড্ডু ভাই কিন্তু মাম্মা জ্যাকেট কেন চেঞ্জ করলো?
ওরে বাবারে, ঠান্ডা কনকনে শীতল হাওয়া। আজকে এখানেই রাখছি, ঠিক আছে? দেখতে থেকো নেক্সট ব্লগ। হাওয়া দেওয়া যে শুরু হয়েছে, একটা শো শো করে আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে রাত্রিবেলায় এর তীব্রতা কতটা হতে পারে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। পরপর আসতে থাকবে বেড়াতে ট্রাভেল ব্লগ, ঠিক আছে?